আজকে আমি তোমাদের সাথে কথা বলবো হচ্ছে রাদারফোর্ড পরমাণুর মডেল এবং হচ্ছে বোর পরমাণুর মডেল। রাদারফোর্ড পরমাণুর মডেল কত সালে উপস্থাপন করা হয়? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। আর বোর পরমাণু মডেল কত সালে উপস্থাপন করা হয়? উনিশশো তেরো খ্রিস্টাব্দে। এখন দেখো দুটি কিন্তু পরমাণুর মডেল। এই পরমাণু কি? পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলের গুণাগুণ বর্তমান থাকে। তো দেখো এই মৌলিক পদার্থ নিয়ে সর্বপ্রথমে একটি মডেল বোর রাদারফোর্ড রাদারফোর্ড বিজ্ঞানী রাদারফোর্ড একটি মডেল উপস্থাপন করে উপস্থাপন করে আমাদের মাঝে, এবং পরবর্তীতে বোর পরমাণু বা বোর বিজ্ঞানী বোর আমাদের সাথে কি নিলস বোর আমাদের সাথে একটি কি মডেল উপস্থাপন করে। এখন দেখো ওটা উনিশশো এগারো এবং এগারোতে এবং এটা হচ্ছে উনিশশো তেরোতে। এখন দেখো যেহেতু দুইটি বছর পরে একটি মডেল উপস্থাপন করা হয়েছে, অবশ্যই এক্ষেত্রে কি হয়েছে, অবশ্যই কি হয়েছে কিছু সমস্যা এবং কোনো ত্রুটিগুলো তারা কি করেছে পরিশোধন করে নিলস বোর পরবর্তীতে কি করেছে এই রাদার বোর পরমাণুর মডেলটি আবার উপস্থাপন করেছে। এখন হচ্ছে কথা যে এর পরমাণুগুলোর সীমাবদ্ধতা এবং সাফল্যগুলো কি। এখন দেখো রাদারফোর্ড পরমাণুর মডেল সর্বপ্রথমে এই পরমাণুর যে আমরা কি জানি পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলিক গুণাগুণ বর্তমান থাকে। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। এখন তিনি এই পরমাণুকে আবার ভেঙেছে এবং এখান থেকে পেয়েছে হচ্ছে পরমাণুর কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস, এবং পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে ইলেকট্রন এবং প্রোটন, এবং এর এই নিউক্লিয়াসকে চারদিকে ঘুরে হচ্ছে ইলেকট্রন। এখন হচ্ছে এই ইলেকট্রন নিউক্লিয়াসের ভেতর যে প্রোটন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রন থাকে, এই প্রোটনের যে কয় যে চার্জ সরি প্রোটন যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের ভিতরে ঠিক সেই কয়টি ইলেকট্রন পরমাণুর বাইরে থাকে। এটা তাহলে এর আপেক্ষিকভাবে যেহেতু এর ভেতরের প্রোটন সংখ্যা এবং বাইরের ইলেকট্রন সংখ্যা দুটি সমান, তাহলে এর আপেক্ষিকভাবে চার্জ অবশ্যই শূন্য হবে। ঠিক আছে, আপেক্ষিকভাবে কি শূন্য হবে। এখন দেখো এই রাদারফোর্ড রাদারফোর্ড বিজ্ঞানী রাদারফোর্ড আরেকটি একটি বিষয় বলে হচ্ছে যে নিউক্লিয়াসের যে নিউক্লিয়াস কিন্তু অতি ক্ষুদ্র একটি বিষয়, কিন্তু এই নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রন থাকে এবং চারদিকে গোল আকার আকৃতির একটি কি থাকে অরবিটাল বা শক্তিস্তর থাকে, এখানে ইলেকট্রনগুলো চারদিকে ঘোরাফেরা করে। এখন দেখো এরকম, এখন দেখো এই রাদারফোর্ড পরমাণুর মডেলটা কি? রাদারফোর্ড পরমাণুর মডেল হচ্ছে এরকম, এখানে যে নিউক্লিয়াসটা তোমরা দেখতে পাচ্ছ এই নিউক্লিয়াস এবং এই নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো ঘুরছে। দেখো এটা হচ্ছে যদি নিউক্লিয়াস হয়ে থাকে নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রনগুলো ঘুরছে, এই যে দেখো এগুলো হচ্ছে ইলেকট্রন। এখন এই ইলেকট্রন কি করছে চারদিকে ঘুরছে। এখন দেখো মেলা ফাঁক, অনেক ফাঁকা ফাঁকা জায়গায় কিন্তু এই ইলেকট্রনগুলো ঘুরছে, তাই ঘুরছে না নিউক্লিয়াস থেকে অনেক ফাঁকা, কিন্তু নিউক্লিয়াস কিন্তু একটি ক্ষুদ্র একটি অংশ। তো দেখো রাদারফোর্ড বিজ্ঞানী বলেছেন কি, বিজ্ঞানী রাদারফোর্ড বলেছেন যে একটি নিউক্লিয়াস খুবই ক্ষুদ্র একটি বিষয়, ক্ষুদ্র একটি জিনিস, এটি একে শক্তি স্তরে কি করছে ইলেকট্রনগুলো ঘুরপাক করছে, এই ইলেকট্রন ঘুরছে যে এই ইলেকট্রনের অনেক অংশই ফাঁকা থাকে, এটা উনি বলেছেন। আবার উনি এই হচ্ছে পরমাণু মডেলকে, রাদারফোর্ড পরমাণু মডেলে তিনি উপস্থাপন করেছেন হচ্ছে এই পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেছেন। যেমন এই সূর্যকে আমরা জানি যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ অনেক গ্রহ নক্ষত্র ঘুরপাক খাচ্ছে, মানে ঘুরছে তার চারিদিকে। ঠিক একইভাবে তিনি বলেছেন যে নিউক্লিয়াসের চারদিকে যেমন সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরছে, পৃথিবী ঘুরছে, ঠিক একইভাবে এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরছে। এটাকে তিনি সৌরজগতের সাথে তুলনা করেছেন বলে একে বলা হচ্ছে কি সৌরমণ্ডলকে, তার এই পরমাণু মডেলকে সৌরমণ্ডলও বলা হয়ে থাকে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা জানবো এর কিছু সীমাবদ্ধতা। রাদারফোর্ড পরমাণুর মডেলের কিছু সীমাবদ্ধতা আছে। তিনি দেখো আমরা কিন্তু বুঝতে পেরেছি যে তিনি বলেছেন যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরছে, ইলেকট্রন ঘুরছে, কিন্তু তিনি এমন একটি সাধারণ ব্যাখ্যা দেননি যে একটি কি হচ্ছে কতটুকু ব্যাসার্ধ পর পর এই ইলেকট্রনগুলো থাকবে এবং একটি কক্ষপথে কয়টি করে ইলেকট্রন থাকবে, একটি কক্ষপথে কয়টি করে ইলেকট্রন থাকবে, এরকম কোনো মতামত তিনি দেননি। এবং বিজ্ঞানী ম্যাক্সওয়েল তিনি বলেছেন কি যে যদি একটি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘোরে, তার নিউক্লি নিউটনের সরি রাদারফোর্ডের পরমাণুর মডেল উপস্থাপনের ভিত্তিতে ম্যাক্সওয়েল বলেছেন যে যদি একটি নিউক্লিয়াসকে চারদিকে ঘুরে যদি ইলেকট্রনগুলো ঘুরতে থাকে তাহলে অনেক সময় দেখো ঘুরতে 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 এর চার্জগুলো এবং এর শক্তি অবশ্যই কমতে থাকবে। তুমি যদি একটি রাস্তা দিয়ে বারবার ঘোরো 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 ঘোরো, যদি এক সময় এসে তোমার কিন্তু শরীরে সেই প্রথমে যে শক্তিটা ছিল পরে এসে কিন্তু সেই শক্তিটা থাকবে না, শক্তি কিন্তু কমবে। ঠিক একইভাবে যদি একটি ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘুরতে থাকে ঘুরতে থাকে একসময় কিন্তু এর শক্তিগুলো কমে যাবে এবং এটি কি হবে, নিউক্লিয়াসে পতিত হবে। এটা কিন্তু তিনি বলেছেন, এটা কিন্তু ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে। এখন দেখো এটাই ছিল তার রাদারফোর্ডের পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা। এখন আমরা দেখবো হচ্ছে বোর পরমাণু মডেলের কিছু সাফল্য। এখন দেখো বোর পরমাণু মডেল, বোর পরমাণু মডেলটা কিরকম? বোর পরমাণু মডেলটা হচ্ছে এরকম, এরকম বোর পরমাণু মডেলটা হচ্ছে এরকম যে একটি নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসকে ঘুরে চারদিকে থাকছে হচ্ছে ইলেকট্রন। এখন দেখো ইলেকট্রনগুলো যে ঘুরছে তিনি এর ব্যাসার্ধের জন্য কৌণিক ব্যাসার্ধ নির্ণয়ের একটি সূত্র আমাদের দিয়েছে যে এটি একটি নির্দিষ্ট ব্যাসার্ধ দিয়েছেন এবং কি এই যে নিউক্লিয়াসকে ঘুরে এবং ইলেকট্রনগুলো ঘুরছে কক্ষপথে, এই কক্ষপথগুলোকে তিনি প্রতিটি কক্ষপথকে প্রধান কোয়ান্টাম সংখ্যা মানে হচ্ছে এন দ্বারা প্রকাশ করে এবং এর এর কিছু উপশক্তি স্তরে কিছু মান আছে হচ্ছে এল, উপশক্তি স্তর শক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করছেন এবং হচ্ছে কি এই প্রধান শক্তি স্তরে এল এর কিছু মান আছে যে জিরো আর হচ্ছে ওয়ান, আর হচ্ছে দ্বিতীয় শক্তি স্তরে এল এর মান হচ্ছে জিরো ওয়ান টু, একইভাবে এভাবেই চলতে থাকে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে এই রাদারফোর্ড সরি বোর পরমাণু বিজ্ঞানী বোর নিলস বোর তিনি এই আমাদের যে এই পরমাণুটা দেখছি এর কৌণিক ভরবেগ মানে পরমাণুর ভর নির্ণয়ের জন্য কৌণিক ভরবেগ একটি সূত্র দিচ্ছে, সেটা হচ্ছে কি কৌণিক ভরবেগকে এম আর দ্বারা প্রকাশ করে, আর এই সূত্র হচ্ছে N S by two pi. এই এইচ কি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এন হচ্ছে সরি তোমরা যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চারদিকে যে ইলেকট্রনগুলো ঘুরছে এর সংখ্যা যে কত স্তরে কতক্ষণ কতটি স্তর আছে সেই N is equal to H কক্ষপথগুলোকে প্রকাশ করে, আর N by pi N S by two pi, two K two তো তোমরা জানো একটি সংখ্যা, এন পাই হচ্ছে কি পাই হচ্ছে three point one four one six, এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবং বোর পরমাণু মডেলের তত্ত্ব অনুসারে একটি ইলেকট্রনে যদি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যেতে পারে এবং উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসতে পারে, এটা হচ্ছে শক্তি শোষণ এবং বিকিরণ। এটা নিয়েও তিনি কিছু কথা বলেছেন, কিন্তু এরকম কোনো মতামত রাদারফোর্ড দিতে পারেননি। তো এর এটা কিছু তার সীমাবদ্ধতা রয়ে গেছে। ঠিক একইভাবে বোরের কিছু সীমাবদ্ধতা আছে। বোরের আমি এখন গুলো বলছি মানে হচ্ছে এর সীমাবদ্ধতা। আর দেখো তোমরা কোনো কিছুরই তাদের ত্রুটি বলবে না, কেননা এর কিছু সীমাবদ্ধতা, ত্রুটি এরকম ত্রুটি তুমি কি করতে পারবে? অবশ্যই করতে পারবে না। এরা ত্রুটি করেছে মানে হচ্ছে কি, এরা ত্রুটি নয়, সীমাবদ্ধতা, যে এটা তারা করতে পারেনি। এটা হচ্ছে একটি অন্যরকম একটি জ্ঞান, এটা কিন্তু আমরা সবাই এটা করতে পারবো না, তারা করতে পেরেছে। তো দেখো এর কিছু সীমাবদ্ধতা আছে, সেগুলো হচ্ছে কি যে বোর মডেল সাহায্যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বর্ণালী ব্যাখ্যা করা যায় সত্যি, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বর্ণালী ব্যাখ্যা করা যায় না। মানে হচ্ছে কি যে একটি নিউক্লিয়াসকে যে ইলেকট্রনগুলো ঘুরছে, কিন্তু ইলেকট্রনগুলো যদি একটি ধরলাম একটি একটি পরমাণুর হচ্ছে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশ, এই দশ পরমাণু বিশিষ্ট এই দশ ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর নিউক্লিয়াস থেকে প্রধান শক্তি পরে একটি শক্তি স্তর, এই শক্তি স্তর ধরলাম কয়টি ইলেকট্রন থাকবে, আটটি, দুটি বা কয়টি ইলেকট্রন থাকবে, এরকম কোনো ব্যাখ্যা তিনি দিতে পারেনি। এটা হচ্ছে তার একটি সীমাবদ্ধতা। ঠিক একইভাবে তার আরেকটি সীমাবদ্ধতা হচ্ছে তিনটি সীমাবদ্ধতা আছে। বোর পরমাণু পারমাণবিক মডেল অনুসারে এক শক্তি স্তর থেকে ইলেকট্রন অন্য শক্তি স্তর ভ্রমণ করলে পরমাণুর বর্ণালীতে একটি মাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু শক্তিশালী যন্ত্র দিয়ে পরীক্ষা করলে দেখা যায় প্রত্যেকটি অনেকগুলো ক্ষুদ্র রেখার সমষ্টি। মানে হচ্ছে তিনি বলেছেন কি, এই সীমাবদ্ধতা কি বলতে বোঝানো হচ্ছে যে একটি পরমাণু মডেল থেকে একটি পরমাণু থেকে যদি শক্তি স্তর নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গমন করে, এখান থেকে শুধুমাত্র একটি রেখা কল্পনা করা যায়। মানে হচ্ছে একটি ইলেকট্রন যদি আরেকটি শক্তি স্তরে যায়, মানে অন্য একটি শক্তি স্তরে যায় বা কক্ষপথে যায়, তখন কিন্তু একটি রেখা দিয়ে তিনি যাবে, ওই ইলেকট্রন যাবে। কিন্তু এখানে যদি শক্তিশালী যন্ত্র বা মাইক্রোস্কোপ দিয়ে যদি পরীক্ষা করা হয় তাহলে দেখা যায় কি যেটি অনেকগুলো কি রেখা ওখান থেকে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে তার একটি সীমাবদ্ধতা, তিনি বলতে পারেনি হয়তো বা তিনি এটা বুঝতে পারেনি। তো ঠিকভাবে আরেকটি হচ্ছে তার সীমাবদ্ধতা, বোর পরমাণু মডেল অনুসারে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথ বিদ্যমান, কিন্তু তার প্রমাণটি হচ্ছে পরমাণুতে ইলেকট্রন শুধু বৃত্তাকার কক্ষপথে নয়, উপবৃত্তাকার কক্ষপথে ঘুরে। তো দেখো একটি ইলেকট্রন একটি নিউক্লিয়াসের চারদিকে যে ইলেকট্রন ঘুরে, ইলেকট্রনগুলো কিন্তু কি শুধু বৃত্তাকার কক্ষপথে ঘুরে না, এর কিছু উপশক্তি স্তরগুলো আছে। আমরা কিন্তু উপশক্তি স্তর শক্তি স্তরকে কি দ্বারা প্রকাশ করি? এল দ্বারা প্রকাশ করি। এই উপশক্তি স্তরগুলো নিয়ে তিনি কোনো ব্যাখ্যা তিনি দিতে পারেননি, এটা হচ্ছে তার একটি সীমাবদ্ধতা। আশা করি এই রাদারফোর্ড এবং বোরের সীমাবদ্ধতা এবং সাফল্যগুলো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আর চ্যানেলটির এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের সকল।